বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক বেশি ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। শুরু করলাম লাইফস্টাইল আর একটা নতুন ব্লগ ভিডিও। আশা করছি ভালো লাগবে। আজকের রেসিপি হচ্ছে, আজকে রান্না করেছি দুপুরে আর কি। আজকে জুমার দিনে সবাইকে জুমা মুবারক। মুরগির বিশেষ অংশ যেমন হাড় হাড্ডি দিয়ে লাউ দিয়ে খেতে এতটা টেস্ট হয়েছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো ওটা রান্না করার জন্য আমি অফ ক্যামেরায় এইখানে পেঁয়াজ এবং তেল দিয়ে ভেজে নিচ্ছি। এখন একটু গরম মশলা দিয়ে দিলাম, আস্তা গরম মশলা। আর এখানে আস্ত কিছু রসুন দিছি, এগুলো দেশি রসুন, এগুলো স্বাস্থ্যের জন্য অনেক ভালো খাওয়া, যার জন্য আমি সবসময় বেশিরভাগ রসুন খাওয়ার চেষ্টা করি। তো এটা দিয়ে সুন্দর করে কষিয়ে নেব। দেখতে থাকো, দেখতে দেখতে ভালো লাগবে। একটুখানি নেড়ে চেড়ে ভেজে নেব। আমার পেঁয়াজটা অলরেডি একদম নরম হয়ে গেছে, অফ ক্যামেরায় মোটামুটি ভেজে নিয়েছিলাম। তো এখন ভাজার পরে এখন এইখানে গরম মশলার গুঁড়ো এবং হলুদ মরিচ এগুলি দিয়েছি। আজকে কিন্তু আমার আদা রসুন ফুরিয়ে গেছে, কিন্তু আদা রসুন নাই তা কি করব, তা যা করছি তা দেখাইনি, কিন্তু বলি আর কি। এই যে মুরগির হাড় হাড্ডি বিশেষ অংশগুলি আমি দিয়ে দিছি, এগুলি দিয়ে সুন্দর করে কষিয়ে নেব। আজকে গ্রেটার দিয়ে গ্রেট করে কিছু আদা কুচি একদম চিকন করে কুচি করে দিছি, আর রসুন তো ওইভাবে দিয়ে দিছি। রসুনের কিন্তু কোনো নামগন্ধও ছিল না, লাস্টে কষাইতে কষাইতে ওটা আর থাকে না। আস্তা দিলেই কি আর ই করে দিলেই কি, ব্লেন্ড করে দিলেই কি, যাই হোক। এখন আমি এই সাইডে কিন্তু আজকে চিকেন বিরিয়ানি রান্না করব, এটা দেখানো হবে না, এটা আর কি ই করতেছি, ভাজতেছি আর কি। এটা অফ ক্যামেরায় রান্না করে নেব, সব কিছু শেয়ার করব না, এত কিছু শেয়ার করলে ভিডিও বড় হয়ে যায়। আর এই যে লাউ, স্বাদের লাউ, এই স্বাদের লাউ দিয়ে এখন আমার মাংসটা কিন্তু অফ ক্যামেরায় অনেকবার কষিয়ে কষিয়ে রান্না করে নিয়েছি। এখন একদম ঝোল শুকিয়ে গেছে। আর এই সাইডের চুলায় আবার আমি ওই বিরিয়ানি রান্না করার জন্য পেঁয়াজ ভেজে নিচ্ছি। আর এখানে দেখো একদম শুকিয়ে গেছে, এখন লাউগুলি আমি দিয়ে দেব।
সমস্ত লাউগুলি দিয়ে ঢাকনা দিয়ে সুন্দর করে রান্না করে নেব। এভাবে গরমের দিনে লাউ তরকারি পেট ঠান্ডা করার জন্য অনেক অনেক ভালো লাগবে। আমি তো খেয়েছি, আমার কাছেও তো অনেক মজা লেগেছে। আর গরমের দিনে লাউয়ের কোনো জুড়ি নেই। লাউ যে কোনো মাংস বলো, মাছ বলো, সব কিছু দিয়ে রান্না করে খেতে পারি, আমরা সবাই খাই আর কি। এখন আমি নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢাকনা দিয়ে ঢেকে এটা কষিয়ে কষিয়ে সুন্দর করে রান্না করে নেব। আমি কিন্তু কতক্ষণ পর পর একটু কষিয়ে নিচ্ছি, কারণ তলায় লেগে যেতে পারে। ঝোল নাই তো, ঝোল তেমন তেমন বলতে কি ঝোল দেই নেই, কিন্তু চুলার জালটা ছিল একটু হাই হিটে, হালকা একটু লেগেও গেছিলো, তাতে সমস্যা নেই। এই যে দেখো মাংস কিন্তু এক পিস পড়েই গেছে, সমস্যা নেই, নিচেন তার উপর দিয়ে। এই যে কষিয়ে কষিয়ে রান্না করে নিচ্ছি। কষানোর মাধ্যমেই যতটা টেস্ট আসবে। সবাই প্লিজ একটা লাইক দিয়ে দিও। লাইকটা দিতে কেন এত দেরি করতেছো জানি না, অবশ্যই আমি মনে করি লাইক তোমরা দাও। একটুকু ঝোল দেবো না আজকে, এখন হালকা আছে, একদম মিডিয়াম আছে, সুন্দর করে কষিয়ে রান্না করা প্রায় শেষের পথে। দেখো আগের চেয়ে কিন্তু পানি উঠে গেছে, হালকা একটু সময় লাগবে। আজকে আমার ধনিয়া পাতা ছিল না, আমি সব কিছুতে ধনিয়া পাতা খাই, আর ধনিয়া পাতা খেতে তো মজাই লাগে। মাংস বলো মাছ বলো, আমি সবটাই ধনিয়া পাতা দিই। এত কাশি উঠতেছে ভয়েস দিতে এসে একবার অফ করে এই করে নিছি, কি বলবো। ওই সাইডের চুলায় আর কি ওগুলি আমি একটু নড়াচড়া করে দিচ্ছি। বিরিয়ানিটা দুইটাই একসাথে করতেছি, একদম মাখা মাখা হবে, তেমন একটা যে ঝোল টোল রাখবো না, তেমন বেশি ঝোল রাখবো না। সেদ্ধ হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এখন অল্প একটু সময় ঢাকনা দিয়ে ঢেকে রেখে বন্ধ করে দেব। হয়ে গেছে আমার তরকারি। দেখো কালারটা মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর আসছে, আর খেতেও কিন্তু অনেক বেশি মজা হয়েছিল আলহামদুলিল্লাহ। খেয়ে ভয়েস দিচ্ছি তো, যার জন্য বুঝতে পারতাছি যে হ্যাঁ এত মজা হয়েছিল যা বলে বোঝাতে পারবো না। কালারটাও মাশাআল্লাহ দারুণ এসেছে।